আজকে আমরা শিখব বাংলা বল বলো অজগর অজগরটি আসছে তেরে আয়ে আপেল আপেল কিনে আনবে বাবা হসই হসইতে ইদুর ইদুর ছানা ঘুরে বেড়ায়। দীর্ঘই দীর্ঘয়ে ইগোল ইগোল পাখি আসছে উড়ে। हसो हसो ते उठ पाखी उठ पाखीर लम्बा ठेंग दीर्घ दीर्घटी आछे झूले री রিতে ঋষিমশাই ঋষিমশাই আছেন ধ্যানে এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই ঐরাবতের লম্বা সুর ওতে ওলকপি ওলকপি খেতে ভালো ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা থ্যাঙ্ক ইউ পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো লাইক এবং